খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর ঢাকে কাঠি বাজিয়ে দিল রানীহাটি নেতাজী সমাজ সাথী ক্লাব। রবিবার রথযাত্রার দিন সকালে রানীহাটি নেতাজী সমাজ সাথী ক্লাবের উদ্যোগে আয়োজিত হয় তাদের 73তম বর্ষে দুর্গাপুজোর খুঁটি পুজো সারল তারা। আর এদিনের দুর্গাপুজোর এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন রানীহাটি নেতাজী সমাজ সাথী ক্লাবের দুর্গাপুজোর যুগ্ম সম্পাদক কুন্তল কুমার কোলে, মনোজ কুমার কোলে, পাশাপাশি উপস্থিত ছিলেন স্বপন ঘোষ, মিঠু দে, সুদাম কোলে, উজ্জ্বল কোলে, শুভঙ্কর কোলে সহ এই ক্লাবের সকল সদস্যবৃন্দ। জানা গেছে, 73তম বর্ষের দুর্গাপুজো এবছর রানীহাটি নেতাজী সমাজ সাথী ক্লাবের থিম ভাবনায় উঠে আসছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এদিকে খুঁটি পুজো শেষে এদিন পথ চলতি সাধারণ মানুষ ও স্থানীয় ব্যবসায়ীদের মিষ্টিমুখ করায় রানীহাটি নেতাজী সমাজ সাথী ক্লাবের সদস্যগণ।
মেন সম্পাদক কুন্তল কুমার কোলে আর মনোজ কুমার কোলে, তার সঙ্গে আমরা ওদের সঙ্গে সহ সম্পাদক হিসেবে আমি স্বপন ঘোষাল এবং মিঠুন দে দুজনে ওর সঙ্গে সহযোগিতা করবো। এবং গ্রামে পুজো আমাদের যে নেতাজি সমাজ ক্লাব করি বরাবর আমাদের থানা সেরা, গ্রামীণের সেরা, আমরা সেটা এবছরও ধরে রাখতে চাই। এই আশায় আমরা সেরা মণ্ডপ ঠাকুর সেরকমভাবে আমাদের প্রস্তুতি নিয়েছি, যাতে 73 বর্ষে আরও কিছু সাফল্য পুরস্কার যাতে বাড়ে, আমরা সেই চেষ্টা করব।
73তম বর্ষ পুজো। এবছর পুজোর আমাদের থিম আছে মানব জাতি যে আস্তে আস্তে মানে যন্ত্রের দিকে নির্ভরতা হচ্ছে, সেই রোবটের দিকে এগিয়ে যাচ্ছে মানুষ। মানে নিজের যে কাজকর্ম সেসব ছেড়ে এখন রোবট নির্ভর হয়ে পড়ছে। তারই একটা মানে আমরা প্রতিরূপ দেখাতে চলেছি এবছর। আর এই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং আমাদের সভাপতি পাঁচলার বিধায়ক গুলশান মল্লিকের সহযোগিতায় আমাদের এই পুজো এবছর 73 বছরের পুজো।
বছর আমাদের 73তম বর্ষ আর কি। এই 73তম বর্ষে আমরা যে যন্ত্র নির্ভর হয়ে উঠছি, মানে আধুনিক যে সমাজ, যুব সমাজ যে মোবাইল বা এআই টেকনোলজির উপর, বিশেষত এআই টেকনোলজির উপর নির্ভরশীল হয়ে পড়ছে, সেইটার সুফল কুফল আমরা এই মণ্ডপের মাধ্যমে মানে তুলে ধরবো। যান্ত্রিক জগৎটা শুরু হবে আমাদের খুঁটি পুজো তো হয়ে গেল, এবার ডেকোরেটার বলেছেন যে মাঝখানে থেকে আর কি শুরু হবে। বাজেট আমাদের গত বছর 12 লাখ টাকার মতো ছিল, এবছর আরও বাড়বে। হ্যাঁ, আমাদের টার্গেট থাকবে আমরা বিশ্ব বাংলার সেরা প্রতিমা পুরস্কার বছর দু বছর পেয়েছি, 22, 23। এছাড়া সেফ ড্রাইভ সেভ লাইফের পুরস্কার পেয়েছি। এই টার্গেটগুলো আমাদের বরাবরই থাকবে। আর আমাদের পুজোর সভাপতি মাননীয় গুলশান মল্লিক মহাশয়, উনি তো আমাদের সাথে সবসময় আছেন।